الله عليه وسلم على راحلته ثلاث مريا فأخذ بزمام ذكريا وقال هداكم الله بينكم ياسر ومريم في نسوة من الحظيرة القدسية، فأخذ المقعد فوجدكم النبي صلى الله عليه وسلم
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله. يا নবীজির জনমের কালে আল্লাহর ফিরিস্তাগণে চৌদিকে সারি বাঁধিয়া নবীজিকে সালাম জানাইয়া।
يا ربي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق
سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. وهب لنا من لدنك ريحا طيبة كما هي في علمك، وانشرها علينا من خزائن رحمتك، واحملنا بها حمل الكرامة والسلامة والعافية في الدين والدنيا والآخرة، إنك على كل شيء قدير. اللهم صل على سيدنا ومولانا محمد ما اختلف الملوان وتعاقب الأسران وكر الجديدان واستقبل الفرقدان. بلغ روحه وأرواح أهل بيته منا التحية وسلم تسليما كثيرا كثيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. أي الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আয় আল্লাহ, সাড়ে চোদ্দশো বৎসর পরে তোমার প্রেমিক, তোমার হাবিবার প্রেমিক উম্মত হলে তোমার হাবিবর আলোচনা নিয়ে ব্যস্ত রে ভাইয়া আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা ঈদে মিলাদুন নবী মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, জুলুসে মোহাম্মদিয়ারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এই উপলক্ষে তোমার বান্দা হলে আয় আল্লাহ কত ধরনের কত সদকা খয়রাত হল করছেন রে ভাইয়া আল্লাহ। আয় আল্লাহ, তাও শেষ নাই আল্লাহ, নিজের শরীর দিয়া আয় আল্লাহ নিজের শরীর দিয়া যত সাহায্য সহযোগিতা হল করছেন আয় আল্লাহ তামাম মেহনত আর মশক্কত রে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, এরার একটা এক পয়সার বদলা এরার খানদানের একা মর্দে গান হলরে তুমি মাফ পান করে দিলাও রে ভাইয়া আল্লাহ। আয় আল্লাহ, যে কর্মপন্থা অবলম্বন করছেন রে ভাইয়া আল্লাহ, আয় আল্লাহ ভবিষ্যতের যে কর্ম হলরে হাত লইছেন আয় আল্লাহ এই সমস্ত রে কামাও কাউ আদায় করবার আয় আল্লাহ রে তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা তামাম জামাত রে মাফ করে দেও। আল্লাহ তোমার হাবিবর এশক মহব্বত আমরা সিনারে মালামাল করে দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মুহাম্মাদি রূপে গুণে করে দেও ফানা, মদিনাতে ফিরাও যেন বানাইয়া দেওয়ানা। মুহাম্মাদি রূপে গুণে করে দেও ফানা, মদিনাতে ফিরাও যেন বানাইয়া দেওয়ানা। বেহুশ মস্তান কর সুগন্ধে নবীর, শেখ সাহেব মোহাম্মদ ওলির খাতির। দোস্তরা গো করো আইমো দোস্তরা দুবারে, লাঠি ডান্ডা মারিয়া না তাড়াইও আমরা রে, তাড়াইলে বেরিয়ে মুকুতা যে তোমার, দয়া কর দয়াল আল্লাহ দোয়াইও আপনার। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ তোমার হাবিবের নূরে মারিফত দিয়ে আমরা জাহির বাতিনরে রোশন করে দেও। আয় আল্লাহ, যতদিন জমিন খান আমরা রে রাখবাই আল্লাহ তোমার হাবিবর ঝান্ডার নিচে আমরা রে রাখিও রে ভাইয়া আল্লাহ। আল্লাহ কবরে আসরে তোমার হাবিব থাকি আমরা রে আলোকান করিও না।
মৌতার সময় তোমার হাবিব থাকি আমরা রে জুদা খান করিও না রে ভাইয়া। আয় আল্লাহ, মৌতার সময় তোমার হাবিবরে সামনে রাখিয়া আখেরে কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইয়া খাতিমা বিল খায়র করিও ইয়া আল্লাহ। আল্লাহ আমরারে মাফ করি দাও, আমরার মাইয়ার বাবারে মাফ ফরমাও, আমরার খানদানোর জিন্দা মুর্দা তামামরে মাফ করে দেও। আল্লাহ এই জামাত কার বাবা নাই কার মা নাই তোমার জানা আছে রে ভাইয়া। আয় আল্লাহ, যারার মাই বাপ তোমার আওলা তামামর খবর দে জান্নাতুল ফিরদাউসের এখান বাগান বানাইয়া দেও। আল্লাহ উলা দেখলো নিমক গরমের কারণে আয় আল্লাহ আমরার মাই বাপরে দুদকি খান বানাইও না রে ভাইয়া আল্লাহ। কিয়ামতের ময়দানও আমরার মাই বাপরে শর্মিন্দা খান করিও না। আয় আল্লাহ, মা বাবার নিমক গরমের কারণে আওলাদর জীবনটা বেকার বানাইয়া ঘুরাইও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ মা বাবার কসরের কারণে আল্লাহ আওলাদ আগলরে সাইল বানাইয়া মানুষের দ্বারে দ্বারে নিয়ে ঘুরাইও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইদার জীবনটা তুমি রোশন দান ফরমাও। আল্লাহ দুনিয়া আখিরাতর তামাম বালাই খান নসিব করে দেও। আয় আল্লাহ, ভারতের জমিনটা তুমি শান্তির জমিন বানাইয়া দেও। আয় আল্লাহ, এই ভারতবর্ষের জমিন আয় আল্লাহ বহু ধর্মী জমিন রে ভাইয়া আল্লাহ। আয় আল্লাহ, যে যে ধর্ম তকল আছে তার ধর্মীয় রীতি পালন করবার তারে তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, সকল ধর্মাবলম্বী মানুষের মাঝে এক আর নেক হইয়া চলবার আমরা তৌফিক দান ফরমাও। আল্লাহ, এই জমিন রে আমরা লাগিয়া শান্তির জমিন খান বানাইয়া দেও রে ভাইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ মানুষের দুকার ওয়াসওয়াসার ফেরাবো ফেলাইয়া আমরার মাঝে ফিতনা খান জমিনও ঢালিও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বিশ্বর জমিনটা তুমি শান্তি দান করে দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ তোমার হাবিব জমিন ও শান্তি লইয়া আইসন রে ভাইয়া আল্লাহ। আল্লাহ শান্তিকে প্রতি লইয়া এই জমিন আইসন শান্তিরে কায়েম করছেন। আল্লাহ তোমার কাছে ভিক চাইয়ার আল্লাহ তোমার হাবিবর খাতির এই জমিন খান্ডে তুমি শান্তি দান করমাও। আয় আল্লাহ, হাসিদার হাসদ বাকির বগাবত দুশ্মনের দুশ্মনের থেকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, সন্ত্রাস থাকি জমিনটা তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, সন্ত্রাস থাকিয়া এই জমিন খান্ডে তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আজকে ঈদে মিলাদুন্নবী আয় আল্লাহ জুলুসে মুহাম্মদিয়াত যত মানুষের সাহায্য সহযোগিতা সকল করছেন আল্লাহ এরা দুনিয়া আখিরাতের সমস্ত ভলাই খান নসিব করে দেও। আল্লাহ আমার সাংবাদিক ভাই নকল, আল্লাহ আমার পুলিশ প্রশাসন হল, আয় আল্লাহ সারা দুনিয়া আখিরাতের ভলাই খান নসিব ফরমাও। আয় আল্লাহ যত মানুষের সাহায্য সহযোগিতা সকল করছেন আয় আল্লাহ এই মসজিদ কমিটি আল্লাহ ঈদে মিলাদুন্নবী কমিটি, জুলুসে মোহাম্মদিয়া committee, talent search committee, আয় আল্লাহ তামাম কমিটির কর্মকর্তা হলরে আয় আল্লাহ তুমি মুনিবে খয়রার বরকতে দান ফরমাও। আয় আল্লাহ এরার পরিবারের খানে শান্তি খান দান করি দাও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার পীর মুর্শিদর দরজাতে বুলন্দ ফরমাও। আল্লাহ যত মকবুল তরিকার আউলিয়ায়ে কেরাম হল ই জমিন ছাড়িয়ে কবর গিয়ে শাহিদ হইছেন রে ভাইয়া আল্লাহ। আল্লাহ তামাম আউলিয়ায়ে কেরাম হলর দরজাতে বুলন্দ ফরমাও, রুহানি ফয়েজ দিয়া আমরা তামাম জামাতে তুমি মুস্তাফিদ খান করে দাও ইয়া আল্লাহ। আমরার উস্তাদ হলর দরজাতে বুলন্দ ফরমাও, আমরার শাগিরদান হলরে আয় আল্লাহ জেনে জকি কুওয়াতে হাফিজা দান ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম وتب علينا إنك أنت التواب الرحيم. آمين آمين.